বুদ্ধি শুদ্ধি নেই ওদের, একটা ইলিটারেট কান্ট্রি বাংলাদেশ।
আদৌ রাষ্ট্রটা থাকবে কিনা সেটাই এখন দেখার কথা, দেখার বিষয়।
একদম ভূমিকম্প হলে যুদ্ধ লেগে যাক, কিছু লোক শান্তিতে থাকবার জন্য, আর কোনো পরিবর্তন নেই।
মানে তারা কত বড় সাম্প্রদায়িক, তারা নিজেদের বা নিজেদের সাম্প্রদায়িকতা ছাড়া কোনো কিছুকে তারা স্বীকার করে না।
পাকিস্তানের কাজই তো হচ্ছে তাই। আজকে বাংলাদেশ যেটা বাংলাদেশ ছিল আবার ওটাকে পাকিস্তানে নিয়ে যাচ্ছে। এই তালিবানি কায়দা ফাতেহা এই সমস্ত হবে, ওদের তো কোনো প্রোডাক্টিভিটি নেই, ওদের কাজ ওদের ওরা জন্ম দেয় টেরারিস্টদের।
একজন নোবেল পুরস্কার পাওয়া একজন প্রধানমন্ত্রী হিসেবে উনি যে এগুলোকে যে মেনে নিচ্ছেন বা এগুলো করাচ্ছেন, এটা তো একেবারেই সমর্থন করি না।
অবিলম্বে এই নিয়ে সারা ভারতবর্ষ বা সারা পৃথিবীর মানুষ, যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তাদের গর্জে ওঠা উচিত।
পাকিস্তানের সঙ্গে ওরা হাত মিলালে পাকিস্তান ওদেরকে দমিয়ে দেবে, ওরা উঠতে পারবে না। ওরা যেভাবে একেবারে তলানিতে চলে আসছে, সেখানে আস্তে আস্তে বরং শেষই হয়ে যাবে হয়তো।
বাংলাদেশ তো আমাদের ভারতবর্ষেরই অংশ ছিল, সেখানকার মানুষ কি করে সেই ভারতবর্ষকে এতটা ডিসরেসপেক্ট করতে পারে সেটা ভেবেই খারাপ লাগছে। মানুষের মনুষ্যত্বই হারিয়ে যাচ্ছে আজকাল। তো এর থেকে বেশি কিছু বলার নেই। দিন দিন মানুষের মনুষ্যত্ব যেভাবে হারাতে চলেছে, তো এর থেকে বেশি ভয়ঙ্কর কিছু সময় আসতে পারে সেটা ভেবেই খারাপ লাগছে।
আমার তো মনে হয় বাংলাদেশের উচিত ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখা, তাহলে বাংলাদেশ বাঁচবে। কেন ওখানে আমাদের অনেক হিন্দু রয়েছে তো।
যে দেশে ঘটনাগুলো ঘটছে সেই দেশটার উপর বেশি নজর দেওয়া উচিত, সেই দেশের জনসাধারণের উপর নজর দেওয়া উচিত। পলিটিক্যালি পলিটিক্যাল হিসাবে কি ঘটবে পরবর্তীকালে অন্য দেশের সাথে সেটা যত না মাথা ব্যথা আমাদের করা উচিত, তার থেকে বেশি ভারতবর্ষে ভাবা উচিত বাংলাদেশকে কি করে সেভ করা যায়।
বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার উপর দিয়ে হেঁটে যাওয়ার দৃশ্যে তোলপাড় হয়েছিল সারা বিশ্ব। এই পরিস্থিতিতে টানাপেড়েনের জেরে দুই দেশের সম্পর্কে অবনতি হতে দেখা গেছে। এমত অবস্থায় পাকিস্তানের দিকে ঝুঁকছে বাংলাদেশ। এই পরিস্থিতিতে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক কতটা সঠিক সিদ্ধান্তে পরিণত হবে সে বিষয়ে একটা প্রশ্নচিহ্ন থেকেই যায়। এ বিষয়ে কি বলছে সাধারণ মানুষ, চলুন তা জানার চেষ্টা করি।
লজ্জাজনক লাগছে ব্যাপারটা আমাদের, তো ভীষণ খারাপ লাগছে যে আমাদের দেশের পতাকা, একসময় বাংলাদেশ তো আমাদের ভারতবর্ষেরই অংশ ছিল, সেখানকার মানুষ কি করে সেই ভারতবর্ষকে এতটা ডিসরেসপেক্ট করতে পারে সেটা ভেবেই খারাপ লাগছে। মানুষের মনুষ্যত্বই হারিয়ে যাচ্ছে আজকাল। তো এর থেকে বেশি কিছু বলার নেই। দিন দিন মানুষের মনুষ্যত্ব যেভাবে হারাতে চলেছে, তো এর থেকে বেশি ভয়ঙ্কর কিছু সময় আসতে পারে সেটা ভেবেই খারাপ লাগছে।
বাংলাদেশ কিন্তু ভারতের সাথে সম্পর্ক ত্যাগ করে দিয়ে পাকিস্তানের সাথে হাত মিলিয়েছে, তারা কি পাকিস্তানের থেকে আদৌ কোনো সুরাহা পাবে, কি বলে?
সে বিষয়ে তো এখন আমি কিছু বলতে পারছি না, মানে বলতে চাইছি না। পাকিস্তান তো জানি আমাদের মানে আজন্মকালের ভারতবর্ষের শত্রু হিসেবেই রয়েছে, তো জানি না বাংলাদেশ চীনের মতো করতে চাইছে হয়তো নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য।
কবে ভূমিকম্প বলুন, কিছু লোক মরে যাক, কিছু লোক শান্তিতে থাক।
সত্যি ভালো লাগছে না, অতিষ্ঠ লাগছে জীবনটা, বিরক্ত হয়ে গেছি একদম। ভূমিকম্প হলে যুদ্ধ লেগে যাক, কিছু লোক শান্তিতে থাকবার জন্য, আর কোনো বিরক্ত নেই। এইসব দিয়ে নেতা নেতা হাতা কিচ্ছু হবে না কাউকে দিয়ে, সব নিজেরা খালি খাবার জন্য বসে আছে। ওসব বাদ দিয়ে দিই, টোটাল ভূমিকম্প বা যুদ্ধ চাই।
করাই যায় না, ভাবনাই যায় না, এটা এই কোনো প্রশ্নই নেই। মানে এদেরকে যেরকম ভাবে খুশি এদেরকে এ করতে হবে, পানিশমেন্ট দিতে হবে। পতাকার উপর দিয়ে হেঁটে যাবে কি জানে না, বুদ্ধি শুদ্ধি নেই ওদের। একটা ইলিটারেট কান্ট্রি বাংলাদেশ।
এবং বাংলাদেশ কিন্তু ভারতের সঙ্গে সম্পর্ক ছেড়ে দিয়ে তারা পাকিস্তানে হাত মিলিয়েছে।
হ্যাঁ, ও তো করবেই তো, মুসলিম কান্ট্রি তো, ওই তো পাকিস্তানের কাজই তো হচ্ছে তাই। আজকে বাংলাদেশ যেটা বাংলাদেশ ছিল আবার ওটাকে পাকিস্তানে নিয়ে যাচ্ছে। ওই তালিবানি কায়দা ফাতেহা এই সমস্ত হবে। ওদের তো কোনো প্রোডাক্টিভিটি নেই, ওদের কাজ, ওদের ওরা জন্ম দেয় টেরারিস্টদের।
ওরাও বাঙালি, বাংলা কথা বলে, কিন্তু আমাদের সঙ্গে ওরা আমাদের প্রতিবেশী রাজ্য, প্রতিবেশী রাষ্ট্র, তা সত্ত্বেও আমাদের এই ভারতবর্ষের পরে এটা আমরা খুব দুঃখিত এবং মর্মাহত যে আমাদের ভারতবর্ষের পতাকা এমন ভাবেই অপমানিত হয়েছে। আর এখন যে উনায় একজন নোবেল পুরস্কার পাওয়া একজন প্রধানমন্ত্রী হিসেবে উনি যে এগুলোকে যে মেনে নিচ্ছেন বা এগুলো করাচ্ছেন, এটা তো একেবারেই সমর্থন করি না। এটা সম্পর্কটাও তো একেবারে ছিল, মানে একটা প্রতিবেশী রাষ্ট্র তো, সেখানে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ওদের সঙ্গে আমাদের সম্পর্ক খুবই ভালো একটা সম্পর্ক ছিল, সেখানে আস্তে আস্তে সেটা নষ্ট হয়ে যাচ্ছে।
ভারতের সঙ্গে সম্পর্ক
এবং হিন্দুরা যেভাবে এভাবে মানে ওদের কাছে যেভাবে মাথা নত করতে বাধ্য হচ্ছে এবং মানে বাঁচবে কিনা, বেঁচে থাকাটা এভাবে মানে মানে একটা কষ্টের হয়ে জায়গা হয়ে দাঁড়িয়েছে, সেটা সমর্থন করি না।
অনেকেই মন্তব্য করছেন বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে হাত মেলাচ্ছে, পাকিস্তানের সাথে হাত মিলিয়ে তারা কি লাভবান হবে, কি মনে হচ্ছে?
পাকিস্তান বা পাকিস্তান পাকিস্তানের মতো দুজনের ভৌগোলিক এরিয়া দুটো কমপ্লিটলি আলাদা। সুতরাং সেখানে আমার মনে হয়, তো আমি একজন সাধারণ মানুষ হিসেবে মনে করি যে মানে পাকিস্তানের সঙ্গে ওরা হাত মিলালে পাকিস্তান ওদেরকে দমিয়ে দেবে, ওরা উঠতে পারবে না। ওরা যেভাবে একেবারে তলানিতে চলে আসছে, সেখানে আস্তে আস্তে বরং শেষই হয়ে যাবে হয়তো। আদৌ রাষ্ট্রটা থাকবে কিনা সেটাই এখন দেখার কথা, দেখার বিষয়।
সাম্প্রদায়িক সাম্প্রদায়িক গন্ডগোল হচ্ছে, এটা অত্যন্ত অন্যায়, অত্যন্ত অমানবিক। এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তাদের এগিয়ে আসা উচিত এবং সবারই মুখ খোলা উচিত। পাশাপাশি বসবাস করবে যারা ওখান থেকে বিতাড়িত হচ্ছে, বিশেষ করে হিন্দু সমাজে, তাদের তো জন্ম হয়ে ওটা, তারা কেন ওখান থেকে ছাড়বে? সুতরাং অবিলম্বে এই নিয়ে সারা ভারতবর্ষ বা সারা পৃথিবীর মানুষ, যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তাদের গর্জে ওঠা উচিত।
বাংলাদেশ যে ভারতের সাথে সম্পর্ক ত্যাগ করে তারা পাকিস্তানের সাথে সম্পর্ক রাখছে, তারা কি আদৌ কোনো সুফল পাবে বাংলা পাকিস্তানের থেকে? কি মনে হয়?
কোনো সুফল পাবে না। তাদের আসল উদ্দেশ্য হচ্ছে মৌলবাদী। এটা আর পাকিস্তানের আছে কি? পাকিস্তানে তো কিছুই নেই প্রায়, আছেটা কি তাদের? তাই পাকিস্তানের আসলে তাদের মৌলবাদী উদ্দেশ্যটা সাধন করা, সুতরাং সাম্প্রদায়িক ব্যাপারটা জিগিয়ে তোলাটাই তাদের উদ্দেশ্য। এবং তারা ভাবছে চীন থেকে খুব সুবিধা হবে, চীন একদিন ওদের থেকে পিছিয়ে যাবে, শুধু ওদের থেকে অর্থনৈতিক সুযোগ সুবিধাগুলো দিয়ে ওর উপর চাপিয়ে দেবে, দিয়ে এটা করবে। সুতরাং ভারতবর্ষের সঙ্গে ভাবা যায়, মুজিবুর রহমান যিনি দেশটাকে স্বাধীন করলেন নেতৃত্ব দিয়ে, তার অবদানটাকে সম্পূর্ণ অস্বীকার করছে। তার মানে তারা কত বড় সাম্প্রদায়িক, তারা নিজেদের বা নিজেদের সাম্প্রদায়িকতা ছাড়া কোনো কিছুকে তারা স্বীকার করে না। হাসিনার অন্যায় থাকতে পারে, ভুল থাকতে পারে, কি থাকতে পারে তাদের ব্যাপার, কিন্তু মুজিবরের কি অপরাধ ছিল? তার মূর্তি ভাঙা হচ্ছে, তার সমস্ত জায়গা থেকে আজকে দেখলাম পেপারে তার টাকা থেকেই তার সমস্ত সব তুলে দেওয়া হচ্ছে। এগুলো তো অত্যন্ত অন্যায়। ভবিষ্যৎ মানুষ এর বিচার করবে এবং এই সাম্প্রদায়িকতা বেশি দিন জয়লাভ করতে পারে না, জয়লাভ করবে না আমি আশা করি।
এখানে আমার মনে হয় না যে পলিটিক্যাল বেরি মানে যেটা ব্যাপারটা রয়েছে সেখানে অন্য আবার যে আপনারা অন্য দেশের কথা বলছেন সেখানের দিকে নজর দেওয়ার থেকে আমার মনে হয় যে দেশে ঘটনাগুলো ঘটছে সেই দেশটার উপর বেশি নজর দেওয়া উচিত, সেই দেশের জনসাধারণের উপর নজর দেওয়া উচিত। পলিটিক্যালি পলিটিক্যাল হিসাবে কি ঘটবে পরবর্তীকালে অন্য দেশের সাথে সেটা যত না মাথা ব্যথা আমাদের করা উচিত, তার থেকে বেশি ভারতবর্ষে ভাবা উচিত বাংলাদেশকে কি করে সেভ করা যায়, পাকিস্তানের সাথে কি ঘটছে সেটা নিয়ে মাথা ব্যথা না, এটা আমার পার্সোনাল মত।
এটা একদমই ভালো না, কেন কি আমরা অলওয়েজ সাপোর্টার ছিলাম, মানে ভারত আমার সাপোর্টার ছিল বাংলাদেশের, এই জন্য এটা কতটা সাকসেসফুল হবে জানি না,
আপনার কি মনে হয় ভবিষ্যতে কি এটা
ভবিষ্যতে জানি না, এখন তো বলা যাবে না।
কোনো রকম কোনো বিপদে কি পড়তে পারে বাংলাদেশ?
হ্যাঁ, করতে পারে হয়তো।
আমার তো মনে হয় বাংলাদেশের উচিত ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখা, তাহলে বাংলাদেশ বাঁচবে। কেন ওখানে আমাদের অনেক হিন্দু রয়েছে তো।
আপনারা দেখতেই পেলেন আমরা কিন্তু একাধিক মানুষের সাথে কথা বলে নিলাম, প্রত্যেকেই কিন্তু একই কথা বললেন, কোনো দেশেরই কিন্তু জাতীয় পতাকা অপমান করা উচিত নয়। আর আপনারাও আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানান।